আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Rabeya Enterprise থেকে। মাত্র 500 টাকা থেকে 750 টাকা পর্যন্ত আজকে খুব সুন্দর কিছু ঈদ স্পেশাল স্মোকি গাউন দেখাবো। এটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি ইন্ডিয়ান গোটাপাতি ফ্যাব্রিকের ভিতরে থাকবে, স্মোকি করা। আসলে টিনেজার আপুরা এটা এত বেশি পছন্দ করে, অনেক জায়গায় অনেক কোয়ালিটি দেখছেন, বাট এটা কিন্তু প্রিমিয়ামটা এখানে নেক পোর্শনে রাফেল করা, ঠিক আছে? আচ্ছা, তো শুরুতেই অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Rabeya Enterprise. অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে হাতাটা একদম স্পেশাল একটা ডিজাইনে থাকবে, কাপড়টা হবে সিল্কের ভিতরে, ঠিক আছে? এটা দুবাই সিল্কের ভিতরে থাকবে, পুরো প্যানেলে কাজ করা। আর এটা ব্যাক সাইডে কিন্তু জিপার থাকবে, এই দেখেন ব্যাক সাইডে জিপার আছে। এটার সাথে কি আছে ভাইয়া?
পাজামা
পায়জামা, মানে এটা টু পিস। প্রাইস কত এটার?
750 টাকা।
750। কালার একটাই। আচ্ছা, বডি কত আছে এগুলো?
জি, কালার বডি আছে আপনার 38 থেকে 42,
38 থেকে 42। ওকে, কালার গুলো দেখি। আচ্ছা, নেক্সট ওয়ান একটা ডিজাইন, সবার পছন্দ স্মোকি গাউনটা। এটা কিন্তু এখানে স্মোকি করা গোটাপাতি ফ্যাব্রিক, সম্পূর্ণ হচ্ছে নেক পোর্শনে র্যাফেল করা। এটার হাতাটা কিন্তু স্মোকি করা থাকবে, খুবই সুন্দর ফ্যাশনেবল ছুরি, মানে এটা কিন্তু হচ্ছে শাড়ি কুচির ভিতরে পাবেন। প্রাইস থাকবে 600 টাকা, পুরো লুটপাট অফার প্রাইস।
600 টাকা।
আসলে এটা কিন্তু ব্র্যান্ডেড কালেকশন, ঠিক আছে? 600 টাকা মাত্র। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। আর এটা 30 থেকে 44 পর্যন্ত ইজিলি পাওয়া যাবে।
লং হবে 48-50।
আচ্ছা, লং হবে 48-50। এটা একটা কালার, এটাও সেম প্রাইস, মাত্র 600 টাকা।
জি, মাত্র 600 টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সুন্দর একটা কালেকশন, এখানে পমপম করা আছে, সম্পূর্ণ র্যাফেল করা, প্লাস হচ্ছে একদম ডিজিটাল প্রিন্ট করা, সব জর্জের, সম্পূর্ণ প্যানেলে হচ্ছে পমপম করা আছে।
এটার সাথে অন্য হবে
আর এটা কিন্তু ওড়না হিজাব পাবেন, টু পিসের খুব চমৎকার একটা সেট, প্রাইস থাকবে 750।
750 টাকা,
বডি ম্যাক্সিমাম 42 পর্যন্ত পরা যাবে। কালারগুলো দেখাই ভিউয়ার্স, সবগুলো ফিতা আছে এবং হচ্ছে বেস কালার হোয়াইট, জাস্ট প্রিন্টের কালারগুলো চেঞ্জ, প্রচুর পরিমাণে ঘের, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর।
মাত্র 750 টাকা।
এটা একটা কালার, এটাও 750 টাকা।
লং হবে 48-50,
এটা একটা কালার, এটাও 48-50 লং হবে, 750। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ এখানে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা থাকবে। এটা হচ্ছে হাতার পোর্শনটা, আর এটা কিন্তু কটনের ভিতরে প্রিমিয়াম কোয়ালিটির একটা গাউন, সম্পূর্ণ র্যাফেল করা, প্রচুর ঘের। প্রাইস কত এগুলো?
600 টাকা। সাথে ওড়না আছে
মানে ওড়না সহ 600 টাকা, 5 হাতের ওড়না সহ 600 টাকায় পেয়ে যাচ্ছেন।
600 টাকা।
কালার গুলো দেখাচ্ছি ভিউয়ার্স, বর্তমানে কিন্তু এগুলোর অনেক বেশি ডিমান্ড, ঠিক আছে?
লং হবে 48-50,
এটা হবে অ্যাশ কালার, প্রাইস 600 টাকা হোলসেল প্রাইস। যে কোনো 3 সেট নিলেই কিন্তু হোলসেল। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন দেওয়ার নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা হবে মিষ্টি কালার, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম 600 টাকা।
600 টাকা,
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো দুবাই সরি অ্যালেক্সের ভিতর। এটা সম্পূর্ণ কাজ করা, সিকোয়েন্স করা আছে। এটা শেরওয়ানি প্যাটার্নে, প্রাইস থাকবে 550।
750 টাকা।
কালার আছে ভাইদের অনেকগুলো, বডি হবে 38 থেকে 42 পর্যন্ত। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে।
জি, লং হবে 46।
ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে, দেন এই কালারটা দেখেন, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র 550 টাকা, পুরো লুটপাট অফার প্রাইস।
550 টাকা,
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই লস। এটা একটা কালার। তো 550-এর আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা অ্যালেক্সের ভিতরে বকলেস আছে, প্রাইস থাকবে 550 টাকা।
550 টাকা,
বডি হবে 38 থেকে 42 পর্যন্ত, লং হবে 48-50।
42, 46,
এই যে দেখেন 46 লং হবে। ওকে, এটা হবে অনিয়ন কালার, এটা দেখেন পেস্তা গ্রিন কালার। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করতে হবে।
মাত্র 500,
দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সুন্দর একটা ডিজাইন, অ্যালেক্সের ভিতরে থাকবে। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু জোস। এটা হবে বটল গ্রিন। দেন এই কালারটা দেখেন ভিউয়ার্স, এটাও চমৎকার এটা কালার কন্ট্রাস্ট, সবগুলো কালারই কিন্তু নাইস, প্রাইস সেম 550 টাকা।
550 টাকা,
আচ্ছা, তো লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো, এটা হচ্ছে অরিজিনাল চায়না লিলেনের ভিতরে থাকবে গাউন, 500 টাকা।
500 টাকা,
আচ্ছা, কালারগুলো কিন্তু অসম্ভব সুন্দর, সম্পূর্ণ র্যাফেল করা।
কালার হবে এটা তিনটা।
বডি হবে এটা 36 থেকে 42 পর্যন্ত পরা যাবে, ঠিক আছে, যেহেতু ফিতা আছে। এটা হবে last one colour, deep paste colour, এগুলো রং কষের 100% গ্যারান্টি। আচ্ছা, তো এগুলোর জন্য ভিজিট করবেন Rabeya Enterprise, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।